ইট পাথরের শহরে একঘেয়েমি জীবনের কর্মব্যস্ততার মাঝে নিজেকে রিফ্রেশ করে নেওয়ার জন্য আপনার শহরের খুবই নিকটে সপরিবারে চলে আসতে পারেন বেলনা ইকো রিসোর্টে, যেখানে বেবিদের নিয়ে সুন্দর একটা দিন অতিবাহিত করতে পারবেন। আসসালামু আলাইকুম, বেলনা ইকো রিসোর্ট থেকে স্বাগত জানাই। এটা প্রধান গেট। গেটের বাঁ পাশে সুন্দর করে লেখা আছে বেলনা ইকো রিসোর্ট, ডান পাশে টিকিট কাউন্টার। আমরা অ্যাডাল্ট চারজন, সাথে চারটা বেবিও আছে। বেবিদের টিকিট কাটার প্রয়োজন হয়নি। আমরা পার হেড একশো টাকা করে টিকিট কেটে ভিতরে প্রবেশ করি। ভিতরে পার্কিংয়ের সুব্যবস্থা আছে। এই রিসোর্টের লোকেশনটা আগে আপনাদের সাথে শেয়ার করি। রিসোর্টটি বসিলা ব্রিজ থেকে মাত্র সাত কিলোমিটার দূরত্বের পথ। একশো পঞ্চাশ থেকে দুইশো টাকার মধ্যে সিএনজি রিজার্ভ করে চলে আসতে পারবেন এই রিসোর্টে। সেক্ষেত্রে সিএনজি ড্রাইভার আপনাকে চিনিয়ে দেবে। তাছাড়া গুগল ম্যাপ দেখেও আসতে পারবেন। আমি গুগল ম্যাপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। সুন্দর একটি রাস্তা, রাস্তার দুই পাশে বিভিন্ন ফুল গাছ লাগানো এবং মাঝে মাঝে বিভিন্ন প্রাণীর প্রতিকৃতি তৈরি করে রেখেছে। রাস্তার মাথায় শীতাতপ নিয়ন্ত্রিত বড় একটি রেস্টুরেন্ট আছে। আমরা প্রথমে রিসোর্টটি ঘুরে দেখার জন্য বের হই। আমাদের এখানে পৌঁছানোর কথা ছিল বিকাল পাঁচটায়, কিন্তু রাস্তায় নির্বাচনী মিছিলে আমরা আটকা পড়ে যাই, যার জন্য সন্ধ্যার কিছুটা পূর্বে এখানে পৌঁছাই। এখানে সুন্দর একটি অ্যাকোয়ারিয়াম আছে, যার ভিতরে অনেক রকমের মাছ লক্ষ্য করা যাচ্ছে। আমি প্রথমে এই দিক দিয়ে ঘুরে দেখা শুরু করব। আর এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগছে। যারা ছবি তুলতে পছন্দ করেন তারা এখানে অনেক রকমের ছবি তুলতে পারবেন। একটা ছোট সেতু করা আছে এবং দুই পাশে পানি আছে। এক পাশে পানির মাঝে তিনটি বকের প্রতিকৃতি করা আছে। এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা একটা খোলা অডিটোরিয়ামের মতো। এই রিসোর্টে সকল প্রকার সামাজিক অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। এখানে অ্যাট এ টাইম একশো বিশ জনের বসার ও খাওয়ার আয়োজন করা যায়। এখন আমি যে জায়গা দিয়ে হাঁটতেছি এই জায়গাটা হলো একটি পুকুর পাড়। অনেক সুন্দর করে সাজানো আছে। সন্ধ্যার পরে এর সৌন্দর্য আরও বেশি বৃদ্ধি পায়। এটা পুকুর পাড় বলার কারণ হলো আসলে এই রিসোর্টটা একটি পুকুরকে ঘিরে তৈরি করা হয়েছে, মানে মাঝে পুকুর আর চতুর্দিকে রিসোর্টটি সাজানো। আপনি চাইলে এখানে বসে প্রকৃতির একটি মনোমুগ্ধকর পরিবেশ উপভোগ করতে পারবেন। এখন সন্ধ্যা হয়ে গেছে, তাই রিসোর্টের আলোকসজ্জায় ব্যবহৃত বিভিন্ন রঙের বাতিগুলো তাদের আলো ছড়ানো শুরু করেছে।
পুকুর পাড় দিয়ে হাঁটতে হাঁটতে আপনি এই প্লেগ্রাউন্ডে চলে আসতে পারবেন। ছোট পরিসরে এই প্লেগ্রাউন্ডের চারিদিকে সাজানো আছে দোলনা এবং অনেক ফুল গাছ দিয়ে। এখানে অনেকে বসে বসে গল্প করছে, আবার কেউ কেউ দোলনায় বসে দোল খাচ্ছে।
মুখোমুখি বসে দুজন এভাবেই কাটাবো।
একটা বোটে কজন চড়তে পারে?
এটা একটা আছে চারজনের আর দুইজনের দুইজনের আর এই যেটা বৈঠাটা আছে।
বৈঠাটা দুইজন, আর প্যাডেল প্যাডেল যেটা,
বৈঠাটা এটা আছে দুইজনের, এই হাঁসটা আছে দুইজনের, আরেকটা আছে লাল, ওটা চারজনের।
আর দুইজন বসলে কি একশো টাকা নাকি দুজনে দুইশো টাকা?
জনপ্রতি।
জনপ্রতি একশো টাকা। এখানে বেশ কিছু বোর্ড আছে, বৈঠা বা প্যাডেল চালিত, আপনি যে কোনো একটা ভাড়া নিতে পারেন। আর প্রতিটা বোটে দুইজন বা তিনজন করে উঠতে পারবেন, কিন্তু ভাড়া নেবে পার পারসন একশো টাকা করে।
কিছুক্ষণ আগে আমি যেই বোটগুলো দেখিয়েছিলাম সেই বোটে করে এই ভাইয়ারা চড়তেছে। এই রিসোর্টের একটি বিষয় আমার কাছে খুবই ভালো লেগেছে, আর সেটা হলো এখানে মহিলা ও পুরুষদের আলাদা করে নামাজের ব্যবস্থা আছে। আপনারা যদি আসেন তাহলে আপনাদের সাথে বেবি থাকলে বেবিরা খুব মজা করতে পারবে। এখানে কিছু রাইড ফ্রি আর কিছু রাইড আছে যেগুলোর প্রত্যেকটির ফি পঞ্চাশ টাকা করে। আমি দেখেছি অন্যান্য Park এ বা রিসোর্টে এই ধরনের রাইডের ভাড়া একশো টাকা করে নেয়, কিন্তু এখানে তার অর্ধেক। এখানে বড়দের জন্য কিছু রাইড রয়েছে, সেগুলোর ভাড়াও পঞ্চাশ টাকা করে। এই রিসোর্টে অ্যাকোমোডেশনের ব্যবস্থা আছে, আপনি চাইলে ডে লং প্যাকেজে থাকতে পারবেন অথবা নাইট স্টেও করতে পারবেন। আমরা পুরোটা রিসোর্ট ঘুরে বাচ্চাদের সাথে খেলা করে এবং তাদেরকে বিভিন্ন রাইডে উঠিয়ে ক্লান্ত হয়ে খাবার খাওয়ার জন্য যাচ্ছিলাম, আর তখন এই ভাইয়ের সাথে দেখা হয়েছিল।
বেলনা রিসোর্টটি কিরকম লাগলো আপনাদের?
এ অনেক সুন্দর, যা অকল্পনীয় বলার মতো না। আমাদের কেরানীগঞ্জে এরকম একটা রিসোর্ট হয়েছে,
তার মানে আপনাদের এখানে এসে মোটামুটি ভালোই লেগেছে।
মোটামুটি ভালো না, অনেক ভালো লেগেছে, যা কল্পনার বাইরে।
আচ্ছা আচ্ছা।
এখন আমরা রেস্টুরেন্টের ভিতরে। রেস্টুরেন্টটি খুব সুন্দরভাবে সজ্জিত করা। আমরা কয়েক প্রকার খাবার অর্ডার করেছিলাম। খাবারের স্বাদ ও মানের তুলনায় খাবারের দামটা খুব একটা বেশি না।
প্রিয় বন্ধুরা, বেলনা ইকো রিসোর্ট থেকে আমি বিদায় নিচ্ছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।